বিরতির পর স্বাগত। আবারও অমানবিকতার পরিচয় দিল শত শত মানুষ। কারণ এক ব্যক্তি রাস্তায় ছটফট করছিল, কাতরাচ্ছিল, কিন্তু এগিয়ে এলো না একটি মানুষ। বাজারে ভরা ক্রেতা বিক্রেতাদের ভিড়, আর সেই বাজারের পাশেই এক ব্যক্তি অচৈতন্য অবস্থায় ছটফট করছিল। কিন্তু অভিযোগ যে সেই বাজারে ক্রেতা বিক্রেতাদের ভিড় থাকলেও কেউ একজন এসে সেই ব্যক্তিকে নিয়ে যাওয়া বা দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা নিয়ে হাসপাতালে নিয়ে পাঠানো, কোনো ধরনের কোনো উদ্যোগ কেউ গ্রহণ করেনি। তবে অবশেষে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে আর শেষ রক্ষা হয়নি। মৃত্যু হয়েছে 55 বছর বয়সী এই ব্যক্তির। ঘটনা ধর্মনগরে। আবারও কিন্তু অমানবিকতার পরিচয় দিল তারা। ধর্মনগর বাজারের বিবেকানন্দ রোডে এই ব্যক্তি মাথা ঘুরিয়ে পড়ে যায়। প্রায় এক ঘন্টা যাবৎ একটি জুয়েলারির দোকানের সামনে পড়া অবস্থায় ছিল বলে অভিযোগ। দমকল কর্মীরা খবর দিলে দেওয়া হলে দমকলের একটি ছোট গাড়ি সেই অফিসের কাছে বাইরে থাকার দরুন বড় গাড়ি ঘটনাস্থলে রওনা দেয়। একদিকে রাস্তার পাশে অনুষ্ঠানের জন্য প্যান্ডেল বানানোর কাজ চলার ফলে গাড়িটি ঘুরিয়ে আনতে হয়েছে। তবে সে গাড়িটি সরাসরি সেই দোকানের সামনে পৌঁছাতে পারেনি, ফলে সেখান থেকে হেঁটে দমকল কর্মীদের যেতে হয়েছে ঘটনাস্থলে। তারপরেই এই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু মনে করা হচ্ছে যদি সেখানে উপস্থিত বাজারের ক্রেতা বিক্রেতারা একটু সহৃদয় হতো, যদি তারা উদ্যোগ নিত এই ব্যক্তিটিকে হাসপাতালে নিয়ে যেতে, তবে হয়তোবা তিনি বেঁচে থাকতেন। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
অ্যারাউন্ড 5টার দিকে ফায়ার সার্ভিসের আওয়াজ পেলাম আমি। তারপর গিয়ে দেখি যে একটা ব্রড ডেড আনা হয়েছে, নাম শেখর পাল, 55 ইয়ার্স বয়স, মনতলা ধর্মনগরের। তো ওনারা বলছেন যে ওনাকে রাস্তায় পেয়েছে, ওনাকে প্রায় 1 ঘন্টার মতো নাকি রাস্তাতে মানে পড়া অবস্থায় ছিল, কেউ হেল্প করা ছিল না। তো ওনাকে যখন আনা হয়েছে আমি দেখার পর দেখলাম যে উনি মৃত অবস্থায়।
মৃত্যুর কারণ কি বলতে পারবেন?
সেটা তো আমরা পোস্টমর্টম এক্সামিনেশন না করে তো বলতে পারছি না।
ম্যাডাম, আপনার নামটা?
বিপাশা দেববর্মা।
বিপাশা।
চিকিৎসকের বক্তব্য আপনারা শুনলেন। বর্তমান সময়ে সমাজ সেবক বা সমাজ সেবিকা সংস্থার প্রচুর রয়েছে, কিন্তু এই সমাজ সেবা বা সমাজ সেবার মতো বিভিন্ন সংঘ থেকেও সত্যি কি সমাজের জন্য কাজ করা ব্যক্তি রয়েছে সমাজে? ব্যক্তির যে অভাব রয়েছে, সমাজের দায়বদ্ধতা সম্পর্কে যে এখনো মানুষকে অনেকটাই শিখতে হবে, তা কিন্তু আজ এই ঘটনা আঙুল দিয়ে দেখিয়ে দিল। যাই হোক, এই মুহূর্তের সংবাদ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।